হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন minivlog নিয়ে। তো আমরা তিনজনে রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা আশা করি উপরের ক্যাপশানটা দেখে বুঝেই গেছো। আমরা যাচ্ছি বারাসাতে আমার ননদের বাড়িতে। আজকে বিশ্বকর্মা পূজা, তো বিশ্বকর্মা পুজো আছে আর হচ্ছে তাদের বাড়িতে মনসা শীতলা পুজো আছে। তো আমরা রিক্সা ধরে চলে এলাম দমদম স্টেশনে। এখানে এসে ট্রেনের জন্য বসেছিলাম, তারপরে কিছুক্ষণ পরে ট্রেনও ঢুকে গেল আর আমরা ট্রেনে চেপে চলে এলাম বারাসাতে। তো বারাসাতে আসার পরে এখানে টোটো নিয়ে এখন চলে যাচ্ছি আমরা আমার ননদের বাড়িতে। তো সাথে আমার ছোটদিরও দেখা হয়ে গেল, মানে হচ্ছে আমার ননদ, কিন্তু ছোটদি বলে ডাকি। তো এসেই প্রথমেই আমি মন্দিরে ঠাকুর দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম মা মনসা আর মা শীতলা। তো এখানে সবাই বসেছিল, সবার সাথে গল্পগুজব হলো, দেখা হলো। আমি আজ প্রথম দিদির বাড়িতে এলাম। এই যে দেখতে পাচ্ছ যে মাথায় কুলো নিয়েছে, ইনি আমার ননদ, মানে আমার বড় ননদ। তো এই দিদির বাড়িতেই আমি এসছি, আজকে প্রথমবারই এসছি আর দিদির বাড়িতেই হচ্ছে পুজো। তো আমরা সবাই একটু শীতলা মায়ের কুলো নিয়ে বেরিয়ে পড়লাম। তো মা আর লাড্ডু বাড়িতেই ছিল, কেননা লাড্ডু তো এত দুরন্ত, তো ওকে দেখার জন্য মা আর কুলো নিয়ে বেরোলো না, তো আমরাই গেলাম। আর আজকে রোদটাও উঠেছে, মানে 2-3 দিন বৃষ্টি দেওয়ার পরে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার করার পরে আজকে যে এতটা রৌদ্র উঠেছে, পুরো মানে গা পোড়া রৌদ্র। তো আমি এসে আমার শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু কুলো নিলে নাকি স্নান করতে হয়। তো আমরা প্রথমেই চলে এসেছি, এই বাড়িটাতে প্রথম ঢুকেছি। তো নিয়ম যে কুলো নিয়ে হচ্ছে 5-6 বাড়ি এরকম ঘুরতে হয়, আর একটু চাল তেল এগুলো নিয়ম দেবে, তো নিয়মের জন্যই কুলোটা নিয়ে একটু পাড়ায় ঘুরতে হয়। তো প্রথমে দিদি 3 বাড়ি কুলো নিয়ে ঘোরার পরে দিদি বেরিয়ে চলে গেছিলো। আর যেহেতু অনেকটা কাজ ছিল দিদির বাড়িতে, পুজোর কাজ ছিল, তাই দিদি বেরিয়ে গেছে। আর এই যে এটা নিয়ম যে কুলোর মানে পাখার বাতাস দিতে হয়, যেহেতু মা শীতলা সারা বছর সবাইকে ঠান্ডা রাখে, তাই এই পাখার বাতাসটা সবাইকে দিতে হয়। তো কুলো নিয়ে ঘুরে আসার পরে আমরা বসেছিলাম, এখানে পুজো হচ্ছিল আর সবার সাথে গল্পগুজব করছিলাম। তারপর তো প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর আজকে কালকে সারা রাত ধরে রান্না করেছে, রান্না পুজোও ছিল, মনসা পুজোর আগের দিন তোমরা জানো রান্না পুজো হয়। তো সারা রাত ধরে রান্না করেছিল, সেই পান্তা ভাজাভুজি কচু শাক এইসব দিয়ে আমরা সবাই খেলাম। তো তারপরে পুজোটা শুরু হয়ে গেছিলো। প্রথমেই মা মনসার পুজো করছিল, আর এখানে সবাই হচ্ছে অঞ্জলি দেওয়ার পরে আরতি দিচ্ছিল। তো সবাই একটু আগুনের তাপটা নিল, আমিও তাপটা নিলাম। তারপরে হচ্ছে আমরা সবাই বসে বসে পুজো দেখছি সবাই মিলে, খুবই ভালো লাগছিলো বসে বসে পুজো দেখতে। তোমরা জানো আমি অনেক দিন বাড়ি থেকে কোথাও বেরোই না, আমার এমনি কোথাও যাওয়া হয় না। তো আজকে এসে সবার সাথে দেখা হয়ে বসে বসে পুজো দেখছিলাম, ভীষণ ভাল লাগছে। আর হচ্ছে এখানে দুই মায়ের পুজো হচ্ছে, মা মনসা, মা শীতলা। তো সেটাই খুব মানে মায়ের পুজোটা মন দিয়ে দেখছিলাম। তো ঠাকুরমশাই পুজো করছিল, এদিকে এই যে আমার মেয়ের শুরু হয়ে গেছে দুষ্টুমি। শুরু কি, যখন থেকে গেছে যাওয়া থেকে দুষ্টুমি শুরু হয়েছে। তো তার পিছনে আমাকে প্রায় মানে কি ছুটাছুটি করতেই হয়েছে সারাক্ষণ। তো তারপরে ঠাকুরমশাই পুজো করছিল, এদিকে আমার ছোটদি বলল যে এখানে একটা কামাখ্যা মায়ের সুন্দর মন্দির আছে, তো ঘুরে আসি, পাশেই মন্দিরটা। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম, মানে আমি, মা, লাড্ডু আর ছোটদি, ছোটদির ছেলে, আর হচ্ছে যার বাড়িতে এসেছি আমার বড় ননদ বড়দি, তার মেয়ে। তো আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। আর আমার মাথায় দেখো সিঁদুরটা আছে, আমি সিঁদুরটা এখনও তোলা হয়নি, তো সেভাবেই আছে, ভালোই লাগছিলো। আর এখানে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ যে কামাখ্যা মায়ের মন্দির, খুব সুন্দর মন্দিরটা, বেশ ভালো লাগছিল। আর ভেতরটা বেশি ভিডিও করতে পারিনি, ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও আমি না জেনে একটু ভিডিও করে নিয়েছি, তো আমি সেটার জন্য ক্ষমা প্রার্থী। আমি ভিডিওটা একটুখানি করার পরে আমাকে বলে দিয়েছিল যে এখানে ভিডিও করা অ্যালাউ নয়। তারপরে ওখানে একটা সুন্দর বড় পুকুর ছিল, পুকুরে গেছিলাম, ওখানে ভিডিও করতে পারিনি। তো তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম। তো এসে দেখি যজ্ঞের কাজ শুরু হয়ে গেছে। তো এবার ঠাকুরমশাই যজ্ঞ করবে, তাই প্রথমে কাঠগুলো সাজিয়ে নিচ্ছে। আর এবার এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, একে একে বেলপাতা, কলা, ঘি, মধু সব এক এক করে দিচ্ছে। ভীষণ ভাল লাগে আমার যজ্ঞ দেখতে, আর যে মন্ত্রগুলো হয় যজ্ঞের, আমার শুনতে খুব ভাল লাগে। ছোটোবেলায় যদিও এসব কিছু বুঝতাম না, তাই ভাল লাগতো না। এখন যত বড় হচ্ছি, পুজো আর্চা, এসব যজ্ঞ, কীর্তন, মন্ত্র শুনতে খুব ভাল লাগে। তো মনটা মানে ভীষণ শান্তি লাগে। বসে বসে তাই দেখছিলাম, আর একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমি সারাদিন কি করি না করি সেটাই তো চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তাই আজকে এই পুজোতে এসেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে যজ্ঞ জ্বলে উঠেছে, আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করছি, এই যজ্ঞের আগুনে যেন আমাদের চারপাশে যে পাপ হচ্ছে সেই পাপ মুক্ত হয়ে যায়। মা যেন সবাইকে ভালো রাখে, আর তোমরাও ভালো থেকো। টাটা।